সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারকে দুর্নীতিগ্রস্ত বলছেন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. দুদক ও বিচার বিভাগকে দাসে পরিণত করেছিল আওয়ামী লীগ সরকার। তিনি বলেন, শুধু রাজনীতিবিদরাই নয়, ব্যক্তি পর্যায়েও সততার ঘাটতি রয়েছে। বলেন, এখন সময় এসেছে দুর্নীতিবাজদের বিচারের মুখোমুখি করার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুদকের আয়োজনে ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনায় শেখ হাসিনা ও তার পরিবার এবং রাজনীতিবিদদের একরকম ধুয়ে দিলেন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul.
আওয়ামী লীগের কোনো নেতার সাথে দেখা হলে বলতো, আপা তো আসলে কিছু করতে পারে না ওনার ছোট বোনের জন্য। কি মানে বোনের প্রতি কি মায়া, বোন চোর দেখে উনি কিছু করতে পারে না।
তিনি বলেন, বিগত পনেরো বছর দুর্নীতি অনেকটা সাধারণ বিষয়ে পরিণত হয়েছিল। অসৎ উপায়ে টাকা উপার্জন করেও মানুষের মাঝে কোনো ধরনের অনুশোচনা ছিল না।
কেউ প্রশ্ন করতো না এই লোকের এত টাকা কোত্থেকে আসলো, গর্ব করতো, খুশি হতো, আরে তার এত টাকা। অবৈধ বিত্ত নিয়ে অহংকার চলতো, কে কত বাড়ি কিনেছে, কে কত ই করেছে। দুর্নীতির কোনো বিচার তো হতোই না। দুর্নীতি যে একটা খারাপ জিনিস, এটা ভাবার সংস্কৃতি পর্যন্ত আমাদের সমাজে চলে গিয়েছিল।
সাবেক প্রধানমন্ত্রী ও তার পরিবারের দুর্নীতির নানা তথ্য তুলে ধরেন উপদেষ্টা। বলেন, বিচার বিভাগ ও দুদককে দাসে পরিণত করেছিল আওয়ামী লীগ সরকার।
তিন কোটি টাকা ব্যাংকে থেকে ছয় কোটি টাকা হয়েছে, ওই টাকা কেউ টাচ করে নাই। সেই জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দশ বছরের জেল দিয়ে দিয়েছে এই দেশের দুদক বিচার বিভাগ মিলে। আর সেই চোর প্রধানমন্ত্রী, যার পুরা পরিবার ছিল চোর, সে সারা দেশে বলে বেড়াতো এতিমের টাকা নাকি খালেদা জিয়া আত্মসাৎ করেছে। এই চোরের মুখের সামনে কেউ কোনো কথা বলতে পারতো না।
উপদেষ্টা বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার সময় এসেছে। দুদক কর্মকর্তাদের সততার সাথে কাজ করার আহ্বান জানান ডক্টর Asif Nazrul.
আমাদের এই দুদকে যারা কমিশনার ছিলেন, পদত্যাগ করার আগে প্রায় শতাধিক মন্ত্রী, ব্যবসায়ী গত আমলে চুরি করে হাজার হাজার কোটি টাকার মালিক যারা হয়েছে, তাদের বিরুদ্ধে তদন্তের অ্যাপ্রুভালটা দিয়ে গেছেন। এখন তদন্ত করেন, এখন তদন্ত করার ক্ষেত্রে কোনো সমস্যা আছে? করে আপনারা দেখান যে আপনাদের হৃদয়ও ওইরকম ওদের দ্বারা পলিউটেড হয় নাই, ভালো পরিবেশ পেলে আপনারা কাজ করতে পারেন।
ডক্টর Asif Nazrul আরও বলেন, দুর্নীতিগ্রস্ত ব্যক্তি ক্ষমতাবান হলে দেশ অনাচার, দুর্নীতি ও পাপাচারে ভরে ওঠে।
আমাদের তরুণরা নিজেদের রক্ত দিয়ে আমাদের জন্য একটা নতুন সময় এনে দিয়েছে। আসেন আমরা তাদের থেকে শিখি।
Tajnur Islam, Jamuna news, Dhaka.
আমি পঁয়ত্রিশশো সত্তর টাকা।